আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে জান্নাত দেখার ব্যাখ্যা কি। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় সে জান্নাতে গিয়েছে, এর ব্যাখ্যাগুলো সম্পর্কে কি বক্তব্য রয়েছে আলেমগণের, এই স্বপ্নের ব্যাখ্যাটা আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা বলি, সাবধান করি, সতর্ক করি। শায়েখ আবু সাদ বলেন, যে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেখলো সে সবসময় ভালো আমল করবে এবং তার মনের মধ্যে সবসময় ভালো কিছু করার ইচ্ছা পোষণ করবে। সরাসরি জান্নাতে প্রবেশ করতে দেখা কারো কারো মতে দুশ্চিন্তা দূরীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। জান্নাতে প্রবেশ করতে চাচ্ছে বাট বাধাপ্রাপ্ত হচ্ছে, এমন স্বপ্ন দেখার অর্থ হচ্ছে জিহাদের ইচ্ছার পরও সে বাধাগ্রস্ত হবে, গুনাহগার হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক বলেছেন, উদখুলুহা বিসালামিন আমিনিন, সূরা আল হিজর আয়াত নাম্বার 46, তোমরা নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। এটা ওই ব্যক্তিদের জন্যই যারা সবসময় নেক আমল করবে, ভালো আমল করবে। যদি কেউ দেখে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং তার আয়ু শেষ হয়ে গিয়েছে, তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার আয়ু শেষ হয়ে গিয়েছে, তার মৃত্যু ঘনিয়ে এসেছে। কারো মতে স্বপ্নদ্রষ্টা শিক্ষা অর্জন করবে, পাপ হতে তওবা করবে, এই তওবা করা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কারো মতে জান্নাতে প্রবেশ করতে দেখা দুঃখ কষ্ট দ্বারাই পরিবেষ্টিত। কারো মতে জান্নাত মানেই দুঃখ কষ্ট, কারণ দুনিয়াতে যে যত বেশি কষ্ট করবে সে জান্নাতের পথ তার জন্য সহজ হবে। হাদিসের মধ্যে এসেছে, আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য জাহান্নাম। অর্থাৎ মুমিনরা ইচ্ছা মতো চাইলেই ফজরের সময় ঘুমাতে পারবে না, শীতের সকালে উঠে অবশ্যই নামাজ পড়তে হবে। আল্লাহ পাক বলেছেন এই কাজ করো, মুমিন এটা করবে। আল্লাহ পাক নিষেধ করেছেন, মুমিন এটা করবে না। কিন্তু যারা কাফের, মুসলিম, বেঈমান, বেদ্বীন, যার মধ্যে দিন নেই, সেই ব্যক্তি তার ইচ্ছা মতো কাজ করবে। মন চাহে তো বসে রয়েছে, মন চাহে তো গান বাদ্য করছে, মন চাহে তো খারাপ কিছু কাজ করছে, হ্যাঁ, হালাল ইনকাম করছে, হারাম কাজে সে জড়িত হয়ে গিয়েছে, জিনা, ব্যভিচার, নিজের খাহেশাতের কাছে, নিজের মনের কাছে নিজেকে আটকে রাখতে পারলো না। তো এই জন্য আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে, খারাপ কাজ থেকে বাঁচতে হবে। এটাই হচ্ছে মুমিনদের জন্য একটা জেলখানার মতো, হাতে শিকল লাগানো রয়েছে, যা ইচ্ছা তাই করা যাবে না। এই জন্য জান্নাতটাই কষ্ট দিয়ে ভরপুর, এটা কেউ কেউ বলেন লা ইয়াদখুলুল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, হাদিসের মধ্যে এসেছে। হ্যাঁ, কোনো মানুষ, একটা উদাহরণস্বরূপ এসেছে, সূরা আল আরাফের আয়াত নম্বর 40-এর মধ্যে এসেছে। যাই হোক, এ বিষয়ে আরো বক্তব্য রয়েছে, আমরা আরো আলোচনা করব, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।